আসসালামু আলাইকুম, this is Sharia. তো আজকে আমরা আরেকটা নতুন টিউটোরিয়াল দেখব, সেটা হলো যে ভেরিয়েবল অ্যান্ড মিউটেবিলিটি। ওকে, তো রাস্টে ভেরিয়েবল জিনিসটা কি আর মিউটেবিলিটি জিনিসটা কি সেটা আজকে টিউটোরিয়ালে দেখব, সংক্ষিপ্ত টিউটোরিয়ালে। ওকে, চলুন দেখি। আচ্ছা, এখানে আমরা যদি এটাকে এখানে একটু ক্লিন করে দিই, ক্লিয়ার করে দিই। ওকে ওকে, তো এখানে একটা জিনিস যেটা আপনাদের কমেন্ট দিয়ে আমি দেখাইছি, কমেন্টটা যদি একটু হাইলাইট করে দিই আপনাদেরকে তাহলে আপনারা একটু ভালো করে বুঝবেন। চলুন একটু হাইলাইট করে দিই। আচ্ছা, তো এখানে দেখা যাচ্ছে যে we use the let keyword for definition of a variable, অর্থাৎ আমরা আমাদের ভেরিয়েবলের ডেফিনিশনের জন্য লেট কিওয়ার্ডটা ইউজ করব। তারপরে by default variable is immutable, okay, and we can use the mutable keyword to make it mutable. Okay, তো চলুন আমরা মিউটেবলটা দেখি। আচ্ছা, প্রথমে আমরা ধরুন লেট নিলাম, লেট নিয়ে এ নিলাম, ঠিক আছে। এ নিয়ে এটা টাইপটা বলে দিলাম যে এটা i32। তো i32 কি জিনিসটা পরে দিয়ে আমরা দেখব। তো এটা ইমিউটেবল, ঠিক আছে। তারপর আমরা লেট নিয়ে আরেকটা ভেরিয়েবল নিলাম এবং কি এই ভেরিয়েবলকে বলে দিলাম যে তুমিও i32 এবং কি তোমার মধ্যে আমি একে রেখে দিলাম, ঠিক আছে, একে রেখে দিলাম। আচ্ছা, এ রেখে দিলাম আর এখানে বলে দিলাম এটাও ইমিউটেবল। ওকে, আচ্ছা, এখন যদি আমরা এখানে একটু হোভার করি, এখানে দেওয়া আছে যে এখানে আন্ডারস্কোর দিতে বলতেছে, অর্থাৎ অপশনাল হিসাবে। যাই হোক, আমরা এটা দিব না। চলুন আমরা এটাকে বলা হয় অ্যাসাইন, এটাকে বলা হয় অ্যাসাইন করা। এখন আমরা যদি প্রিন্ট এ করি এবং কি প্রিন্ট বি করি, তো চলুন আমরা দেখি যে আমাদের আনসারটা কি আসে কিনা। চলুন আমরা এখানে দেখি, কার্গো রান দিয়ে দেখি। ওকে, cargo run. ওকে ওকে, আমাদের 10 ও এ ও 10 আসতেছে, বি ও 10, অর্থাৎ এখানে আমরা এটাকে কি শেয়ার করতে পারতেছি, এটাকে বলা হয় Shadowing. ওকে, সরি Shadowing না, সরি, এটাকে আমরা ভেরিয়েবলটাকে অ্যাসাইন করতে পারতেছি। আচ্ছা, তো এর এই মিউটেবল অবস্থা আমরা পারতেছি। যখনই আমরা চলুন, যখনই মিউটেবলটা কখন আসবে, ধরুন আমরা বিকে 10 ঘর, সরি, আচ্ছা, তো আমরা এখন যদি এটাকে 10 ঘর বাড়াতে চাই, ধরুন এটা আগে ছিল 20, এখন এটাকে আমরা 10 করতে চাই, তো আমরা এখানে এরর পাচ্ছি, ঠিক আছে, আমরা এরর পাচ্ছি। তো এখানে দেখা যাচ্ছে যে can not mutable immutable variable, অর্থাৎ এখানে যদি আমরা একটা মিউটেবল কিওয়ার্ডটা ইউজ করি, ওকে, দেন আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে। এখানে যদি আমরা রান করি, চলো আমরা একটু রান করি, তাহলে আমরা কি পাচ্ছি, আমরা এখন এর মান তো 10, বি এর মান আমরা 20 পাচ্ছি। আচ্ছা, তো এখন আমি একটা জিনিস আপনাদেরকে বলি যে মিউটেবল জিনিসটা কি আর এখানে কি কি ঘটনা ঘটতেছে। আচ্ছা, প্রিন্ট লাইন তো আপনারা বোঝেন, এটা একটা ম্যাক্রো রুল, ওকে, এটা প্রথম ভিডিওতে কভার করা হয়েছে। ইমিউটেবল বলতে এটা মিউটেবল নয়, অর্থাৎ এটাকে আমরা চাইলে বাড়াতে কমাতে পারবো না। আচ্ছা, যখন মিউটেবল করব, যেমন আমরা এটাকে বিকে মিউটেবল করছি, অর্থাৎ এটা এখন কি মিউটেবল। তো আমরা এটা মিউটেবল করার কারণে এটা এখন আমরা বাড়াতে কমাতে আমরা ইচ্ছে করলে এখানে ইনটু করতে পারবো। যেমন আমি যদি দেখাই যে আমরা এটাকে চাইলে ইনটু করতে পারবো, তো আমরা যা ইচ্ছা তা করতে পারবো, ঠিক আছে, ওকে, করতে পারবো। তো এটা হলো যে মিউটেবল কিওয়ার্ড আর ইমিউটেবলের মধ্যে ধারণা। আচ্ছা, এখন একটা জিনিস, সেটা হলো যে এই জিনিসটা করার আগে এখানে আমি যেটা একটু ভুল করছিলাম, চলুন এটা বলি যে এই জিনিসটাতে কি হচ্ছে। এখানেও তো আমরা এর ভ্যালুটাকে এখানে অ্যাসাইন করতেছি, তাই না? তো এটাকে বলে যে বরোয়িং, ঠিক আছে। আমরা বরোয়িং জিনিসটা দেখবো আরও, যে বি এ এর মানটাকে বড় করতেছে। আচ্ছা, এখন তো বড় করার কারণে এখানে আমরা বড়টা করতে পারতেছি, বাট এটা ইন্টিজারের ক্ষেত্রে, ফ্লটের ক্ষেত্রে এভাবে করা যায়। বাট এখন আমি যদি ধরুন স্ট্রিং নিই, চলুন আমরা একটা স্ট্রিং নিই। স্ট্রিং এখানে কেন জানি এটা আসে না, স্ট্রিং নিলাম, ঠিক আছে। স্ট্রিং নিয়ে ফ্রম নিব। তো এগুলো কোথা থেকে আমি ইউজ করতেছি সেটা আপনাদেরকে বলবো আমি আস্তে আস্তে, এগুলো আসবে নিচে, সমস্যা নেই। ওকে, ফ্রম, তো স্ট্রিং ফ্রম নিয়ে আমরা যদি এখন এখানে লিখি হ্যালো, ওকে, আমরা যদি এটাকে হ্যালো দিই, ওকে। আচ্ছা, তো এখানে আমাদের মিসম্যাচ যে এখানে I32, তো আমরা এখানে আমরা হ্যাঁ স্ট্রিং দিচ্ছি, ওকে ওকে। এখন একটা জিনিস যে কিছুক্ষণ আগে তো আমরা দেখলাম যে আমরা এখানে বড় করতে পারতেছি, তাই না? আমরা বড় করতে পারতেছি, কিন্তু এখন আমাদের এখানে এরর আসতেছে কি? হ্যাঁ, এরর আসতেছে। আচ্ছা, এরর আসার কারণ হলো যে এখানে এটাকেও আমরা যদি স্ট্রিং করে দিই, string, ওকে, আমরা স্ট্রিং করে দিলাম, ওকে। আচ্ছা, তো এখন আমরা দ্বিতীয়বার এটাকে কি অ্যাসাইন করতে পারতেছি না, ঠিক আছে। এখানে কি লেখা আছে, borrow to move to the A, অর্থাৎ আমরা এটাকে দ্বিতীয়বার প্রিন্ট করতে পারতেছি না, এটা মুভ হয়েছে, বড়টা মুভ হয়ে গেছে। তো সেটার জন্য আমরা কি করতে পারি, এখানে জাস্ট একটা রেফারেন্স দিতে পারি, সরি, এখানে যদি আমরা একটা রেফারেন্স দিই, ওকে, আচ্ছা, তো আমরা যদি এখানে একটা রেফারেন্স দিই, আচ্ছা, তো এখানে এই জিনিসটাকে একটু অন্যভাবে দেখাচ্ছি। তো এগুলো আমরা আস্তে আস্তে দেখবো, কিন্তু আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। স্টিয়ার বড় হাতে কেন আসতেছে? ওকে, দেন আমরা যদি এটা করি, আচ্ছা আমাদের এখানে কি বলতেছে, ট্রাই টু ইউজ কনভারসেশন। আচ্ছা, তো আমরা এখানে আরেকটি জিনিস সেটা করতে পারি, সেটা হলো যেখানে এস STR। আচ্ছা, এটা খুবই কমপ্লেক্স হয়ে যাচ্ছে আপনাদের জন্য, টিউটোরিয়ালটা সহজ রাখি। আমরা যদি একে রাখতে চাই সেজন্য আমাদের ডট ক্লোন দিতে হবে, ঠিক আছে, CLO clone. এটা কেন কাজ করছে? ক্লোন। ওকে, আমরা যদি এখন ক্লোনটা দিয়ে দিই, ওকে, আচ্ছা এখানে কি বলতেছে এখানে, আচ্ছা আমরা এখানে একটা জিনিস, সেটা হচ্ছে স্ট্রিংটা রেখে দিই, স্ট্রিংটা রেখে দিলাম। ওকে, আচ্ছা ঝামেলার মধ্যে গেলাম না আর কি। আচ্ছা, তো এখন আমরা যদি রান করি, তারপরে রানের পরে আপনাদেরকে কি আমি এটা ব্যাখ্যা দিব যে কি হলো, ঠিক আছে। প্রথমে আমরা ক্লিয়ার করে দিলাম, cargo রান। ওকে, আমাদের এখন সাকসেসফুলি এ আর বি দুইটাই হ্যালো পাচ্ছে। তো এখানে কি হলো, এখানে আচ্ছা এগুলো আমরা একটু কেটে দিই, এগুলো আপনাদের মিসম্যাচ ক্রিয়েট করবে। আচ্ছা, স্বাভাবিক আমরা যখন ইন্টিজারের জন্য বা ফ্লটের জন্য দেখব, সেক্ষেত্রে আমাদের কি বড় করার জন্য কিছু লাগে না, আমরা সরাসরি বড় করতে পারি। বাট আমরা যখন স্ট্রিং করব বা ভেক্টর করব বা অ্যারে করব, তখন আমাদের প্রিমিটিভ টাইপটা বাদে আর কি, প্রিমিটিভ টাইপের ক্ষেত্রে সাধারণত আমাদের এটা করা লাগে না বড় করার জন্য। বাট এটা একটা অ্যাডভান্স রোলে চলে গেছে, সরি, আরেকটা টিউটোরিয়াল লাগবে। যাই হোক, এখানে আমরা যদি ক্লোনটা ইউজ করি, আমরা যদি একটু হোভার করি ক্লোন জিনিসটা কি, তো ক্লোন জিনিসটা হলো যে একটা ফাংশন যেটা সেলফ মিউটেবল, সেলফ আর অ্যাম্পারসাইন সেলটা সে আর্গুমেন্ট হিসেবে নেয় আর রিটার্ন করে সেলফ। তো সেলফ বলতে সে কি ওনারটা রিটার্ন করে, সেলফ বলতে ওনার আর অ্যাম্পারসাইন সেলফ বলতে মিউটেবল সেলফ। তা তো কিছু জানার দরকার নেই। আমরা যদি এখানে ক্লোনটা ইউজ করি সেক্ষেত্রে আমরা এটাকে ইউজ করতে পারবো। আচ্ছা, ক্লোনটা ইউজ করতে হবে। আচ্ছা, তো ক্লোন ইউজ না করলে কি হবে, আমরা যদি একটু দেখি যে ক্লোন আমরা ইউজ করলাম না, ক্লোন ইউজ না করলে আমরা যদি এখানে একটা রেফারেন্স চিহ্নটা দিই, ওকে, তো এখানে এরর আসতেছে, ঠিক আছে, এরর আসতেছে। তো আমরা যদি এখানে রেফারেন্সটা দিই, কি বলতেছে, আমরা যদি এখানে দিই, এখানে বলতেছে টু স্ট্রিং, তো আমাদের এটাকে কনভার্ট করতে হবে টু স্ট্রিংয়ে, তো ডট টু টু স্ট্রিং, ওকে। আচ্ছা, তো আমরা এটাকে কেটে দিলাম, তো আমরা হ্যাঁ ওকে। আচ্ছা, তো এটা তো গেল, বাট এখানে এখন এরর আসতেছে যে এখানে রেফারেন্স লাগবে না, ঠিক আছে। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি আমরা এটাকে দুইভাবে করতে পারছি, একটা হলো ডট ক্লোন দিয়ে, আচ্ছা সেটা কি রেফারেন্স করে, সেটা হলো যে সেলফকে করে, আরেকটা হচ্ছে কি, সেটা হলো যে টু স্ট্রিং, তো অর্থাৎ আমরা এটাকে স্ট্রিংয়ে কনভার্ট করে ফেললাম। তো এখন আমরা যদি রানটা করি আবার সেম কার্গো রান, ওকে, আমাদের সেম রেজাল্ট দিচ্ছে। তার মানে আমরা এখানে চাইলে টু স্ট্রিংও করতে পারি, আমরা যদি বড় করতে চাই সেক্ষেত্রে আমরা কি এখন ক্লোনটাও করতে পারি, ঠিক আছে। এই পাশে আমরা এটাকে কেটে দিচ্ছি। তো এই ছিল সংক্ষিপ্ত ভিডিও, অর্থাৎ আমরা মিউটেবিলিটি চেক করলাম, বড়টা চেক করলাম, পাশাপাশি আমরা এখানে ওনারশিপ এবং কি বড়, আমরা যদি একটু দেখি যে ওনারশিপ, যদি আমরা এটা নিয়ে আরও একটা বিস্তর ওনারশিপ অ্যান্ড বড়, ওকে, ওনারশিপ অ্যান্ড বরোয়িংটা আমরা কি চেক করে ফেললাম, ঠিক আছে, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আচ্ছা, তো নেক্সট ভিডিওতে আমরা কি শিখবো, নেক্সট ভিডিওতে আমরা ডাটা টাইপ নিয়ে দেখবো যে এখানে এই যে স্ট্রিং, তারপরে I32, এগুলো কি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।